কাশিমপুর গ্রামে থাকত এক দরিদ্র ও সৎ মুদি দোকানদার আলম আর তার স্ত্রী সালমা। সালমা ছিলেন অত্যন্ত ধৈর্যশীলা ও সহনশীল এক নারী।
তুমি খাচ্ছ না কেন? ঘরে কি আর খাবার নেই?
কি যে বলো না তুমি, তুমি তো জানো আমি সকালে কিছুই খেতে পারি না। তুমি খাও, খেয়ে দোকানে চলে যাও।
হুম, সালমা, আমি কখনোই তোমাকে ভালো কিছু খাওয়াতে পারিনি।
এসব কথা আর তুমি ভেবো না তো, আমার এত ভালো খাবার লাগবে না, তুমিই আমার সবচাইতে বড় সুখ। আচ্ছা বাদ দাও, দোকানের কি খবর বলো তো, কেমন চলছে? এই দোকানটাই তো আমাদের একমাত্র সম্বল।
নতুন দোকান ঠিক হতে একটু সময় লাগবে, তুমি ভেবো না, আল্লাহ চাইলে খুব তাড়াতাড়ি আমাদের কষ্ট শেষ হয়ে যাবে।
আল্লাহ যেন তাই করেন। তুমি কত কষ্ট করে এই দোকানটা বানিয়েছো, আল্লাহ যেন আমাদের একটু সাহায্য করেন। গরিব হলেও ভালোবাসায় ভরা ছিল তাদের সংসার। তারা যখন কথা বলছিল তখন রাশেদ আর মিতা বাইরে লুকিয়ে ওদের কথা শুনছিল। রাশেদ আর মিতা হচ্ছে আলমের ভাই এবং ভাইয়ের বউ। দেখেছো, তারা শুধু ভাত খাচ্ছে, তবুও কোনো দুঃখ নেই। কত ভরসা রাখে আল্লাহর উপর। আমি বলছি এই দোকানটা ঠিকই তাদের বড়লোক করে দেবে, দেখে নিও তুমি।
আমি এটা কোনোভাবেই হতে দেব না। চলো বাড়ি গিয়ে কিছু বুদ্ধি করি, কি করা যায় দেখি।
হুম, ঠিক আছে, তাই চলো। রাশেদ আর মিতা তাদের বাড়ি চলে গেল। ওরা অনেক ধনী ছিল, ধন সম্পদে ভরপুর হলেও ওরা ছিল লোভী ও স্বার্থপর প্রকৃতির। তুমি তোমার ভাইয়ের সাথে চালাকি করে সব সম্পত্তি নিজের নামে লিখে নিলে, তারপরেও দেখো ওরা কত সুখী। তোমার ভাবিকে দেখলে আমার শরীরটা জ্বলে যায়, মনে হয় সব সময় মুখে একটা হাসি লেগে থাকে, মনে হয় ওরা কত সুখে আছে।
ধুর, বাদ দাও। আহা, এবার তো একটু বসে শান্ত হও। এত হাঁটাহাঁটি কেন? আমি একটা বুদ্ধি পেয়ে গেছি, তাদের যেন দোকানটা করার সুযোগ না থাকে সেই ব্যবস্থা করতে হবে।
ও তাই নাকি? কি বুদ্ধি বলো তো, তাড়াতাড়ি বলো প্লিজ, আমার আর সহ্য হচ্ছে না।
আজ রাতে সবাই যখন ঘুমাবে আমরা ওই দোকানে আগুন ধরিয়ে দেব। দেখি তখন ওই সুখ কোথায় থাকে।
বলো কি, ওদের দোকানে আগুন ধরিয়ে দিবে? ও তো তোমার নিজের মায়ের পেটের ভাই।
কিসের ভাই, গাধা একটা। সবাই ওকে কত সম্মান করে, আমার একদমই ভালো লাগে না।
আকাশে বিদ্যুৎ ঝলকাচ্ছিল, প্রচন্ড ঝড় বইছে, এত বৃষ্টি যে কারো বের হওয়ার কোনো উপায় নেই। আকাশে এত মেঘ জমেছে, বাইরে এত বৃষ্টি, অনেক বিদ্যুৎ চমকাচ্ছে। লোকটি কিভাবে বাড়ি আসবে? মনে হয় আজ রাতে দোকানেই থেকে যাবে। হে আল্লাহ, তুমি আমার স্বামীকে রক্ষা করো। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে, চারিদিক অন্ধকার হয়ে আসছে। তাই আলম ভাবলো আজ দোকান বন্ধ করে দোকানের ভেতরেই থেকে যাবে।
আল্লাহ, এত বৃষ্টি শুরু হলো, এখনই দোকান বন্ধ করি, না হলে সব মালামাল ভিজে যাবে। আজ আর বাড়ি যাওয়া হবে না, আজ রাতে দোকানেই ঘুমিয়ে যাই। সালমা মনে হয় আমার জন্যে চিন্তা করবে।
আলম দোকান বন্ধ করে শুয়ে পড়ল। সারাদিন পরিশ্রম আর ক্লান্তিতে সে ঘুমিয়ে গেল। এদিকে রাশেদ আর মিতা দোকানের বাইরেই অপেক্ষা করছিল আলমের ঘুমানোর জন্য। তারা দোকানে আগুন দিতে এসেছে।
আজকে প্রকৃতিও আমাদের পক্ষে আছে, এই বৃষ্টিতে কেউ আসবে না। আলম আর ওর দোকান কেউ বাঁচাতে পারবে না। মিতা, আমি তাড়াতাড়ি কেরোসিন তেল দোকানের চারপাশে ভালো করে ঢালি, তুমি আগুন ধরাও।
আচ্ছা ঠিক আছে, তুমি চারপাশে ভালো করে তেল ঢালো, আমি আগুন ধরাচ্ছি। যা বৃষ্টি! রাশেদ দোকানের চারপাশে কেরোসিন তেল ঢাললো। মিতা অনেক কষ্টের পর আগুন ধরালো, কিন্তু ঝড়ো হাওয়ার দমকে আর প্রবল বৃষ্টির মাঝেও আগুন একবার ধরানোর সাথে সাথে দাউ দাউ করে জ্বলে উঠল। পুরো দোকানে আগুন জ্বলজ্বল করে উঠল।
বাইরে এত বৃষ্টি, তবু কেন এত গরম লাগছে? আর এত ধোঁয়া আসছে কোথা থেকে? যাই তো বাইরে গিয়ে দেখি কেন এমন হচ্ছে। এটা কি, এত আগুন এলো কোথা থেকে? কেউ আসো, বাঁচাও, বাঁচাও, আমার দোকানে আগুন লেগেছে, আমার সবকিছু শেষ হয়ে যাচ্ছে, বাঁচাও, বাঁচাও, কেউ দয়া করে বাঁচাও। হে আল্লাহ, আমাকে রক্ষা করো, আমি কিভাবে দোকান থেকে বের হব? আমায় বাঁচাও, হে আল্লাহ, আমায় রক্ষা করো।
আলম চিৎকার করে সাহায্যের জন্য ডাকছিল, কিন্তু ঝড়ের শব্দে কেউ তার চিৎকার শুনল না। পাশে থাকা রাশেদ আর মিতা আলমের চিৎকার শুনেও আগুনের মধ্যে আলমকে ফেলে দিয়ে চলে গেল। একবারও পেছনের দিকে তাকালো না। দোকানটি পুড়ে একেবারে শেষ হয়ে গেল। আলমের শরীর অনেক অংশ পুড়ে গেল। সে অনেক কষ্টে মাটিতে লুটিয়ে লুটিয়ে এবং হামাগুড়ি দিয়ে পুড়ে যাওয়া দোকান থেকে বের হতে পারল। দোকানের আগুন একসময় নিভে গেল।
পরের দিন সকালবেলা সূর্য আকাশে ঝলমল করছে। গ্রামের একজন লোক আলমের খবর তার বাড়িতে পৌঁছানোর জন্য রওনা দিল। ভাবি, ও ভাবি, দরজা খোলো, তাড়াতাড়ি দরজা খোলো, সর্বনাশ হয়ে গেছে। কোথায় গেলে ভাবি? তাড়াতাড়ি দরজা খোলো। কি হয়েছে? কি হয়েছে আরিফ ভাই? এত সকালে আর এমন অবস্থা কেন? তুমি কেমন আছো? সর্বনাশ হয়ে গেছে ভাবি, তোমাদের দোকান আগুন লেগেছে। গত রাতে দোকান সব পুড়ে গেছে, আলমও অনেকটা পুড়ে গেছে। আমরা তাকে হাসপাতাল নিয়ে গিয়েছি, তার অবস্থা খুব খারাপ। তাড়াতাড়ি চলো ভাবি। আরিফ ভাই, আরিফ ভাই, তুমি এটা কি বলছো? কিভাবে আগুন লাগলো? আমি কি করব এখন? হায় আল্লাহ, আমার স্বামীর কি হলো? কেন তুমি আমাদের এত শাস্তি দিচ্ছ? আরিফ ভাই, তাড়াতাড়ি আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো আরিফ ভাই। আরিফ আর সালমা হাসপাতালে যাওয়ার জন্য দৌড়ানো শুরু করলো। তারা দৌড়ে হাসপাতালে পৌঁছে গেল। আলম সালমাকে দেখে কান্না শুরু করলো, কোনো কথা বলতে পারছিল না সে। তুমি কেঁদো না, আমি এসে গেছি, আমি এসে গেছি, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখো, তিনি সব ঠিক করে দেবেন। তুমি বেঁচে আছো, এটাই আমার সবচাইতে বড় পাওয়া। তুমি সুস্থ সুস্থ হয়ে যাবে। আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকরিয়া, তুমি আমার স্বামীকে বাঁচিয়ে রেখেছো। রোগীর অবস্থা ভালো নয়, তার অবস্থা খুবই খারাপ। এই ওষুধগুলো তাড়াতাড়ি নিয়ে আসুন, তার সুস্থ হতে অনেক সময় লাগবে। হায় আল্লাহ, আমি এখন কি করব? আমি এখন কি করব? আমার একমাত্র উপার্জনের উৎস ছিল সেই দোকান, সেই দোকানটাই তো পুড়ে গেছে। আমি কিভাবে আমার স্বামীর সেবা করব? কিভাবে আমার স্বামীর চিকিৎসা করব? আল্লাহর উপর ভরসা রাখো মা, সব ঠিক হয়ে যাবে। তুমি রোগীকে আর মানসিক চাপ দিও না, এতে তাকে আর বাঁচাতে পারবে না। সাবধান। না, আমি ভেঙে পড়ব না, আমি একটুও ভেঙে পড়ব না। আমি আমার স্বামীকে সুস্থ করে তুলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমার সাথে আছেন। তিন মাস পরের কথা, সালমা ইটভাটায় কাজ নিয়েছে। ইটভাটায় কাজের পাশাপাশি তাদের যে এক টুকরো জমি ছিল সেটাতে গম চাষ করেছে। অনেক কষ্ট করে দিন রাত পরিশ্রম করে আলমের চিকিৎসা করছে। এদিকে রাশেদ আর মিতা হিংসায় জ্বলে পুড়ে মরছে। তোমার ভাবিকে দেখেছো?
কিভাবে সবকিছু সামলে তার স্বামীর চিকিৎসা করছে, মনে হয় কিছুই হয়নি। ভাবে চলতে থাকলে তোমার ভাই একদিন ঠিকই সুস্থ হয়ে যাবে, আর ওরা বড়লোকও হয়ে যাবে।
হুম, এভাবে চললে একদিন তারা বড়লোক হয়ে যাবে, এটা হতে দেওয়া যাবে না। হুম, কি করা যায়, কি করা উচিত? একটা বুদ্ধি পেয়েছি, চলো তাদের বাড়ি যাই।
আমার কাজ থেকে মাত্র বাড়ি ফিরেছে, আর তখনই মিতা আর রাশেদ এসেছে। সালমা হাসি মুখে ওদের জিজ্ঞেস করলো, কেমন আছো ভাই? কেমন আছো মিতা? এতদিনে আসার সময় হলো তোমাদের, আসো বসো। বাহ, ভালোই তো আছো তোমরা। স্বামীর চিকিৎসা করছো, টাকা পয়সার তো কোনো অভাব দেখতে পাচ্ছি না। আমাদের কাছেই শুধু বলো নাই নাই, আর শুধু সাহায্য চাইতেই থাকো। এটা কি বলছো বোন? আমি কত কষ্ট করে তোমাদের ভাইকে চিকিৎসা করছি, তোমরা তো একটা টাকাও দিলে না, একটিবার দেখতে পর্যন্ত আসোনি।
এসব কথা বাদ দাও, আমি এসেছি আমার জন্যে। যে জমিটা তোমরা চাষ করছো সেটি এবার আমার লাগবে, ঠিক আছে? এবার চাষ করছো, আর চাষ করো না, এরপর আমি চাষ করব।
ওই জমিটা তো আমাদের, তোমার ভাইয়ের অবস্থা তো দেখছো। তুমি ওই জমি নিলে আমি কিভাবে তোমার ভাইয়ের চিকিৎসা করাবো?
তা আমি কিভাবে বলবো, এটা তোমার সমস্যা। আমার ওই জমি চাই, এরপর তুমি আর ওই জমিতে চাষ করতে পারবে না, এটা আমি বলেই দিলাম।
শুনছো তোমার ভাই কি বলে গেল? ওই জমি নাকি ওরা নিয়ে নিবে। এখন আমি কিভাবে তোমার চিকিৎসা করাবো?
আমার ভাই যতটা নির্দয় তার চেয়ে বেশি স্বার্থপর। তার সঙ্গে তুমি ঝামেলা করে পারবে না, তার চেয়ে জমিটা তুমি ছেড়ে দাও।
ওর কি কোনো দয়া মায়া নাই? তোমার আপন ভাই না ও? কিছুদিন পর সালমার ইটভাটার কাজটাও চলে যায়। কাজটা তো চলে গেছে, এখন সেই জমি ছাড়া আর কোনো পথ নেই। গমগুলো পেকে গেছে, কাল গিয়ে কেটে আনতে হবে। এদিকে একটা ছেলে গ্রামের ভেতর চিৎকার করে ডাকছে, জমিতে হাতির দল ঢুকে পড়েছে, সব ফসল নষ্ট করে ফেলছে। হাতির দল জমির ভেতর ঢুকে সব ফসল নষ্ট করে দিয়েছে, সামান্য কয়টা গম বেঁচে ছিল। আল্লাহ, জমির সব ফসলই তো নষ্ট হয়ে গেছে, ঘরেও কোনো খাবার নেই। যে সামান্য কিছু অবশিষ্ট ছিল তাও তো কাল রাতে শেষ হয়ে গেছে। জমিতে দেখতে পাচ্ছি কিছু সামান্য গম রয়েছে, এগুলোই কেটে নিয়ে যাই। আটা আটা বানিয়ে আমার স্বামীর জন্য কিছু রুটি করতে পারবো, ওকে তো ওষুধও খাওয়াতে হবে। সালমা গম কাটতে শুরু করলো। গম কেটে বাড়ি নিয়ে গিয়ে রোদে শুকিয়ে আটা তৈরি করলো।
তুমি একটু অপেক্ষা করো, আমি এখনই রুটি বানিয়ে নিয়ে আসছি, তোমাকে খাওয়াবো। তোমাকে তো আবার ওষুধও খাওয়াতে হবে, একটু শুয়ে থাকো। সালমা হাসি মুখে রুটি বানানো শুরু করলো। যেই একটি মাত্র রুটি বানিয়ে রাখতে যাবে, রুটিটা অমনি একটা সোনার হাঁড়িতে পরিণত হয়ে গেল। আর যে হাঁড়িতে রুটিটা রাখবে সেই হাঁড়িটাও সোনার হয়ে গেল। সালমা তো অবাক হয়ে গেল। সালমা বলল, এটা কি হলো? এই হাঁড়িটাও সোনার হয়ে গেল, রুটিটাও সোনার হয়ে গেল, সোনার হাঁড়ি হয়ে গেল। তাহলে কি এটা জাদু রুটি? তাহলে কি এই রুটি দিয়ে আমার স্বামী ভালো হয়ে যাবে? আল্লাহ, তুমি কি আমার দিকে মুখ তুলে তাকিয়েছো? তোমার অশেষ রহমত। সালমা খুশি হয়ে দৌড়ে স্বামীর কাছে গেল। ওগো শুনছো, ওগো শুনছো, দেখো কি হয়েছে, দেখো আমাদের কি হয়েছে, এখন তুমি ভালো হয়ে যাবে, তুমি শুনছো? সালমা রুটিটা আলমের শরীরে দিল। এক মুহূর্তেই আলম পুরোপুরি সুস্থ হয়ে গেল। পর কয়েকদিন পর তারা অনেক ধনী হয়ে গেল। এদিকে রাশেদ ও মিতা অস্থির হয়ে উঠল। আলমের বড়লোক হওয়া ওরা সহ্য করতে পারছে না।
কি হলো, তুমি এত হাঁটছো কেন? পরে তো তোমার পা আমাকে টিপে দিতে হবে।
মজা করো না তো, দেখেছো তোমার ভাই কত বড়লোক হয়ে গেছে? আমরা এত কিছু করেছি, তবুও তারা কিভাবে এত বড়লোক হলো বলো তো?
আমিও তাই ভাবছি, জানো কিভাবে এরা এত বড় লোক হয়ে গেল। চলো তাদের বাড়ি গিয়ে দেখি আসলে ব্যাপারটা কি।
মিতা ও রাশেদ আলমের বাড়ি গেল। ওরা লুকিয়ে দেখতে থাকলো আসলে ব্যাপারটা কি। এই, এখন কোনো কথা বলো না, এখন চুপ করে থাকো, চুপ করে দেখতে থাকো। এই সময় সালমা রুটিটা দিয়ে সোনা বানাচ্ছিল ঘরে, আর সোনায় ভরে গেল পুরো হাঁড়িটা। এটা দেখে তো মিতা অবাক। কি সত্যি হয়েছে? দেখেছো তুমি? আমি কি স্বপ্ন দেখেছি নাকি এটা সত্যি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। কি গো, কিছু বলো।
আমি ভাবছি ওই রুটিটা আমরা চুরি করলে কেমন হবে? তারা বাড়ি থেকে বের হলে আমি সেই রুটি চুরি করব, তারপর আমরাও বড়লোক হয়ে যাব।
সালমা সোনায় ভরা হাঁড়ি আর জাদু রুটিটা যত্ন সহকারে খাটের নিচে রেখে দিল। তারপর সে বাইরে চলে গেল।
ওরা বাইরে চলে গেছে, এটাই আমাদের সুযোগ, তাড়াতাড়ি যাও। রাশেদ আস্তে আস্তে বাড়ির ভেতর ঢুকে গেল। বাড়ির ভেতর গিয়ে জাদু রুটিটা সাবধানে নিয়ে নিল। চুরি করে ওরা ওদের বাড়ি চলে গেল। চলো সব পাতিলগুলো এনে সোনা বানিয়ে ফেলি। আহ, আমার আর দেরি সহ্য হচ্ছে না। ওরা সব হাঁড়ি একসাথে এনে জড়ো করলো। রাশেদ যেই না জাদু রুটিটা হাঁড়িতে রেখেছিল, ওটি গলে গিয়ে পোকা হয়ে গেল। পোকাগুলো মিতা ও রাশেদকে কামড়ানো শুরু করলো। তারা জীবন বাঁচানোর জন্য চিৎকার করতে লাগলো আর পালাতে শুরু করলো।
বাঁচাও, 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 পোকায় কামড়াচ্ছে, বাঁচাও,
কামড়াচ্ছে, বাঁচাও, বাঁচাও, কেউ বাঁচাও! ভাবি, ভাবি কোথায় গেলে? ভাবি তাড়াতাড়ি আসো, বাঁচাও ভাইয়া, ভাইয়া আমাদের বাঁচান।
ভাইয়া, ভাবি, আমাদেরকে বাঁচান, আমরা আপনাদের জাদু রুটি চুরি করেছি।
ওদের চেঁচামেচি শুনে সালমা ও আলম বাইরে বেরিয়ে আসলো। তোমরা এত লোভী, আমার স্বামীকে কম কষ্ট দাওনি তোমরা, আমাদের অনেক কষ্ট দিয়েছো, এখন আবার আমাদের জাদু রুটিটাও চুরি করলে। হিংসার পরিণতি কি হয় দেখেছো তোমরা? ভাবি আমাদের মাফ করে দাও ভাবি, আর কখনো হিংসা করব না, আর কখনো লোভ করব না।
এটাই তোমাদের উপযুক্ত শাস্তি, এটা তোমাদের পাপের পরিণতি। আল্লাহ তোমাদের শাস্তি দিচ্ছেন।
এরপর আলম আর সালমা সুখে শান্তিতে থাকতে লাগলো।
পাপ করলে তার শাস্তি ভোগ করতেই হবে। বিপদের মুহূর্তে কখনোই অধৈর্য হওয়া উচিত নয়।
জীবনের প্রতিটা মুহূর্তেই আল্লাহর উপর ভরসা রাখতেই হবে।